Hello everyone, welcome back to my channel. যারা তোমরা আমার শর্টস ভিডিও দেখেছো তারা জানো যে আমরা পুরীতে চলে এসেছি অ্যান্ড এসে পরে কী কী করেছি সেগুলো তোমরা আশা করি দেখে নিয়েছো, আর যদি দেখোনি এখনও তাহলে প্লিজ গিয়ে দেখে নাও। তো আমরা যাচ্ছিলাম লাঞ্চ করতে সুদীপার রান্নাঘরে। এটা ছিল স্বর্গদ্বারে আর এল হোটেলের একদম পাশে। যারা তোমরা পুরী যাচ্ছ বা গেছো তারা অবশ্যই কিন্তু ওখানে একবার ভিজিট করো, because খুব টেস্টি খাবার পাওয়া যায়। আর আমি কিন্তু গুগলে রিভিউ দেখেই গেছিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছ আকাশটা কি সুন্দর লাগছে, ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল। এটা আমরা যেদিনকে পৌঁছেছি মানে ইলেভেন্থ অফ নভেম্বর, সেদিন সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো পৌঁছে গেছি আমরা সুদীপার রান্নাঘরে। অ্যান্ড ভেতরটা দেখো, অ্যাম্বিয়েন্সটা এত ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা কিন্তু নন এসি রেস্টুরেন্ট, সেই জন্য তোমাদের আলাদা করে কোনো জিএসটি লাগবে না। অ্যান্ড খাবারের প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। অ্যান্ড দেখো তোমরা মেনু বুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নিতে পারো দামগুলো। আমরা নিয়েছিলাম এখানে চারটে ফিশ থালি, আমরা যেহেতু চারজনা গেছিলাম। আর এখানে অনেকগুলো আইটেম থাকে, মানে নর্মাল তোমরা যদি ভেজ থালি নাও সেখানেও কিন্তু চার পাঁচ রকমের আইটেম থাকে। একটু পরেই তোমাদের সেটা দেখাচ্ছি কী কী আইটেম ছিল আমাদের। যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ যে আপনাদের মেনু চলে এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি ছিল। তো প্রথমেই ছিল সাদা ভাত, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির রাইস দিয়েছিল, ঠিক আছে, একদম ফাইন। এর সাথে ছিল এরকম ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে ছিল স্যালাড আর লেবু আর নুন তো অবশ্যই ছিল কমপ্লিমেন্টারি। এগুলো কিন্তু তোমরা থালি নিলেই পেয়ে যাবে। সাথে ছিল ডাল, শুক্তো, ছিল আলু পোস্ত, তার সাথে ছিল চাটনি আর ছিল টক দই। এই টক দইটা কিন্তু আমি অনেক জায়গায় রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু কোথাও এভাবে দেয় আমি দেখিনি, এখানে ফার্স্ট টাইম আমি দেখতে পেলাম। অ্যান্ড যেমনটা তোমাদের বললাম যে থালি নিলেই কিন্তু কমপ্লিমেন্টারি এগুলো তোমাদের থাকবেই। এর সাথে তোমরা ফিশ বা চিকেন যে যেমন নেবে সেটা নিতে পারো। অ্যান্ড আমরা নিয়েছিলাম কাতলা মাছ, তো এরকম আমাদের দুটো প্লেটে একসাথে চারটে করে কাতলা মাছ দিয়ে দিয়েছিল। তো এইভাবে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো খেতে। তো নেক্সট টাইম গেলে অবশ্যই আবার ওখানে খাবো। তো তারপর দেখো আমরা এরকম টোটো ধরে ফিরে গেলাম হোটেলে। আমরা ছিলাম একদম মেরিন ড্রাইভ রোডে, কী হোটেলে ছিলাম সেটাও তোমাদের সাথে শর্টসে শেয়ার করে দিয়েছি। অ্যান্ড দেখো এত কিছু খাওয়ার পরও মাত্র বিল হয়েছিল নাইন ফর্টি ফাইভ। যেহেতু তোমাদের আগেই বলেছি এখানে জিএসটি লাগে না, কারণ যেহেতু এটা নন এসি রেস্টুরেন্ট। তো তোমরা অবশ্যই একবার ওখানে ভিজিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বৃষ্টি হয়েছে নাকি এখানে? ভিজে কেন? এত জল ছিল, চারিদিকটা জল। খাওয়া দাওয়া করে চলে এলাম আমরা, এবার যাব হোটেলে। কোথায় বললাম আমি আশি টাকা, আমরা বললাম পনেরো টাকা করে হবে তাহলে যাব। এখানে আপনারা এলে সবসময় কিন্তু টোটোওয়ালাদের সাথে আগে জিজ্ঞেস করে তারপরে উঠবেন, নাহলে ভুলভাল দাম বলে দেয় আর কি।
চলো এবার রুমে যাওয়া যাক।
দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে আবার রেডি হয়ে বেরিয়ে গেছি আমরা মন্দিরে যাওয়ার জন্য। তখন বিকেল চারটে বাজছিল। প্রথমে আমরা ভেবেছিলাম যে পতাকা চেঞ্জের যে রিচুয়ালটা সেটা আমরা দেখবো, বাট অলরেডি একটু লেট হয়ে গেছিলো, because সেদিনকে সেটা সাড়ে তিনটের সময় হয়ে গেছিলো। এখন যেহেতু শীতকাল অ্যান্ড এই সময় কার্তিক মাস চলছে, সেই জন্য সাড়ে তিনটের সময় পতাকা তোলার রিচুয়ালটা হয়ে যাচ্ছিলো আর কি। তো আমরা প্রায় চারটে নাগাদ মন্দিরে পৌঁছেছিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছ নীলচক্র দেখা যাচ্ছে দূর থেকে। আমাদের টোটো ভাড়া লেগেছিলো আশি টাকা, মানে ফার্স্টে বলেছিলো একশো টাকা, বাট লেগেছিলো আশি টাকা, যেহেতু আমাদের মন্দির থেকে হোটেলটা একটু দূর সেই জন্য। তোমরা যারা মন্দিরের কাছাকাছি থাকো তাদের তো হেঁটেই চলে যেতে পারবে, কোনো ব্যাপার না। আশেপাশে দেখো কত রকমের মন্দির, কত দোকান, এগুলো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, because আমরা তো এক বছর পর আবার আসছি, তো দেখে বুঝতে পারছি যে কত কিছু চেঞ্জ হয়ে গেছে। অ্যান্ড মন্দিরের আশপাশটা ভেতরটা তো পুরো রেনোভেট হয়ে গেছে। যারা তোমরা রিসেন্টলি গেছো তারা তোমরা জানবেই যে এক বছর আগে যখন আমরা এসেছিলাম তখন তো কনস্ট্রাকশান চলছিল। তো মন্দিরের সামনেটা দেখো কি সুন্দর লাগছে, সেই সময় সানসেট প্রায় হচ্ছিলই। তারপরে আমরা পাঁচ ঘন্টা লাইন দিয়ে প্রভুর দর্শন করে তারপরে বেরিয়েছি। দেখো সন্ধে হয়ে গেছে অলরেডি, যখন সাতটা বাজছে। আমরা মোটামুটি সাড়ে চারটের দিকে লাইন দিয়েছিলাম আর সাতটার মধ্যে বেরোতে পেরেছি। তো মন্দিরের বাইরেটাও খুব সুন্দর লাগছে। এই প্রথমবার আমরা মানে সন্ধেবেলা দর্শন করলাম আর কি, তো ওই জন্য লাইটিংগুলো খুব সুন্দর লাগছে। অ্যান্ড ভেতরেও অনেক রকমের বসার জায়গা, বাগান টাইপের করে দিয়েছে, তোমরা সেখানে বসতে পারো, প্রভুর দর্শন করতে পারো। তো আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম because আমাদের হোটেলে ফেরার একটু তাড়া ছিল, যেহেতু ফার্স্ট দিন, সেই জন্য ভেবেছিলাম যে একটু জলদি চলে আসি, পরের দিন আবার যাব। তো ওই করেই আমরা চলে এলাম হোটেলে। অ্যান্ড যাওয়ার আগে আর একবার পতিতপাবন দেবের দর্শন করে নিলাম এখান থেকে, কি সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা ফিরে এসেছিলাম হোটেলে, তারপরে ড্রেস চেঞ্জ করে চলে গেছিলাম সি বিচে একটু বসে থাকার জন্য। এভাবেই কাটালাম পুরীর প্রথম দিনটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, অ্যান্ড ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এরপরে ভিডিওগুলো আমি খুব জলদি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের জন্য বাই।